চলে এসেছি কামাখ্যা মন্দিরে। আমাদের হালুয়াঘাট শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দির চলছে সাপ্তাহিক পূজা। এখানে প্রতি শনিবারই পূজা হয়। আর বাৎসরিক যে পূজাটা হয় সেটা হচ্ছে বৈশাখ মাসের শেষ শনিবার। শনিবার যেই দিনই পড়ুক, বৈশাখ মাসের যেদিন শেষ হয় সেই শেষ শনিবারটাই কামাখ্যা মাতার বড় পূজা হয়, মানে বাৎসরিক যে বড় পূজা সেটা হয়। তো এখানে পাঠা বলি দেওয়া হয়। মায়ের সবচেয়ে যেটা জাগ্রত মায়ের যে ইতিহাস বা এখানে যেটা একদম মুখ্য সেটা হচ্ছে এখানে যে পাঠা বলি দেওয়া হয় সেখানে পাঠা কেউ ধরতে হয় না, শুধু কাবির মধ্যে দড়িটা বেঁধে দেয়।
6টা পাঠা হয়েছে। আজকে হচ্ছে কামাখ্যা মন্দিরের সাপ্তাহিক পূজা, প্রতি শনিবার এখানে পূজা হয়।
আর দেউসি যখন পাঠা নিজে স্থির হয়ে দাঁড়ায় তখনই একমাত্র বলি হয়, আর যদি স্থির হয়ে না দাঁড়ায় তাহলে কিন্তু পাঠা এখানে বলি হয় না। তো এটাই হচ্ছে আমাদের এই ময়মনসিংহ জেলার মধ্যে বা সারা বাংলাদেশের মধ্যেই বলতে পারেন দুইটা কামাখ্যা মাতার মন্দির আছে। সেই দুইটাই পড়েছে আমাদের এই লাইনে। একটা হচ্ছে আমাদের এই হালুয়াঘাট, আর একটা পড়েছে ধুবাউড়া। তো এই হচ্ছে কামাখ্যা মাতার মন্দিরের পাশে যে শিবলিঙ্গটা, এখানে সবাই শিবের মাথায় জল ঢালছে, মানে দুধ ঢালছে। যখন মায়ের পূজা আরম্ভ হয় দরজা বন্ধ করে দিয়ে দেউসি সবার আগে এখানে দুধ জল দিয়ে স্নান করিয়ে দিয়ে যায়, সিঁদুর দিয়ে যায়। তারপরে ভক্তবৃন্দরা সবাই এখানে শিব ঠাকুরকে স্নান করায় দুধ দিয়ে, তারপরে শিব ঠাকুরকে সিঁদুর দেয়, সব কিছুই। মানে বিভিন্ন জায়গায় আছে যে শিব ঠাকুরকে সিঁদুর দেয় না, কিন্তু আমাদের এখানে কামাখ্যা মাতার মন্দিরে কিন্তু শিব ঠাকুরের মাথায় সিঁদুর দেওয়া হয়। তো এই তো ভক্তবৃন্দরা সবাই দাঁড়িয়ে গেছে, সবাই পূজা শুরু হয়ে গেছে ভিতরে। আর যখন কামাখ্যা মাতার মন্দিরে পূজা শুরু হয় তখন কিন্তু সবাই দরজা জানলা বন্ধ করে দেয়, মানে দরজা বন্ধ করে এখানে পূজা হয়। আমরা কেউ পূজা দেখতে পাই না, বাইরে থেকেই ঢাক ঢোল বাজানো হয়, কাশি ঘন্টা বাজানো হয়। আর এই তো সবাই বাইরে শিব ঠাকুরের পূজাটা করতেছে আর ভিতরে মায়ের পূজা শুরু হয়ে গেছে। তো মাঝে পূজা শেষ হওয়ার পরে দেখা যায় দরজা খুলে পাঠা বলি হবে, বলি দেওয়ার পরে আবার দরজা বন্ধ করে বাকি পূজা হবে। দুই পাশেই কিন্তু দরজা বন্ধ আছে এবং ভিতরে দেউসি পূজা করতেছে। আর এই যে এখানে হচ্ছে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে দেউসির নাম্বার দেওয়া আছে এটার জন্য, আর ভোগের যে দামটা দেওয়া আছে যারা ভোগ দেবে সেটার জন্য আমি এটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই তো দরজা খুলে দেওয়া হয়েছে, অর্ধেক পূজা শেষ হওয়ার পরে এই তো দরজা খুলে দেওয়া হয়েছে। আর এই যে এখানে কামাখ্যা মাতার যে বিগ্রহগুলো দেখতে পাচ্ছেন, যেটা হলে সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু মায়ের কোনো মূর্তি নেই। এখানে মা এই পোড়া জায়গাটা টাইলস করা পাক্কা হলেও যে জায়গাটা মায়ের বিগ্রহ সেখানে কিন্তু মাটি দিয়ে মাটি দেওয়া, মানে মা নিচে পাতাল থেকে কিন্তু এখানে নিজে নিজে আবির্ভাব হওয়া। ছোট বড় মিলে এখানে 8টা মায়ের মানে স্তম্ভ আছে, আর সাথে আছে ছোট ছোট ত্রিশূল, দুইটা বড় মা আর ছোট ছোট হচ্ছে ছোটগুলো কিন্তু, এগুলো কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু দুইটাই দেখেছি, তারপরে কিন্তু বাকিগুলো ওঠা, মানে একবার যেয়ে দেখলাম যে তিনটা আছে, তারপরে দেখলাম মানে কি শুধু এই তো ধরেন 10-12 বছর আগেও একটা ঠাকুর উঠেছে আর কি। তো এই একদম মানে বাস্তব যেটা আর কি আমাদের দেখা সেটা বলতেছি।
তো এইখানে 8টা ঠাকুর আছে। 8টা ঠাকুরকে কিন্তু প্রতিদিন কিন্তু এখানে দুধ দিয়ে মানে দুধ ভোগ কিন্তু দিতেই হয়, বাকি আদার্স অন্য অন্য ফল টল তো দিবেই। তো এই তো পাঠা বলি দেওয়ার সময় সবাই এরকম ষষ্ঠাঙ্গে শুয়ে প্রণাম করে একদম যার যার আরাধনা ধ্যান করে মানে বলতে হয় যে, কারণ মানে ধরা ছাড়া যে মানে পাঠাকে কেউ না ধরে যে বলিটা, এটা তো মারাত্মক। কারণ সবাই একটু ভয়ে থাকে, আতঙ্কে থাকে যে মানে কার যদি বলি না হয় তো সেটাও তো একটা রিস্ক। তবে সবার বলি হয়ে যায়। দেখা যায় আর সব অন্য অন্য জায়গায় দেখা যায় ঠাকুরের এখানে সবাই গেলে চুল টুল বেঁধে ই করে, কিন্তু এখানে কিন্তু যেটা হলো সবচেয়ে বড় কথা সবাই একদম চুল ছেড়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করা হয়। তো এই তো পূজা শেষ হয়ে গেছে, আমরা সবাই এই যে প্রসাদ নিতেছি। এখানে অনেকগুলো থাল আছে, সবাই আগেই থাল টাল নিয়ে রেডি হয়ে যায়, থালের মধ্যে খিচুড়ি প্রসাদ দেয় এবং কি মাখানো যে ভোগের প্রসাদটা সেটাও দেয়। তো আমরা একটু উপরে গিয়েছিলাম, আমি আর হাজব্যান্ড উপর থেকে এটা ভিডিও করছিলাম। প্রতি শনিবারে এরকম ভিড় হয়, আর বৈশাখ মাসের শেষ শনিবার এ তো এক মানে লোকে লোকারণ্য, কয়েক লক্ষ লোক এখানে সমাবেশ হয়। আর এই তো হচ্ছে পুরো ঠাকুর মন্দির। তো আমাদের একদম জাগ্রত মায়ের মন্দির, যে যেটা মানত করে সেটাই পূরণ হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।